সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও বোমা ফাটালেন Hasnat Abdullah। এবার তিনি আরেকটা বোমা ফাটালেন। তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দলের কোনো নেতা রয়ের স্টেশন হেডের সাথে দেখা করেছেন এবং তার দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করছেন এবং তিনি বলেছেন এভাবে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। রয়ের প্রেসক্রিপশনে রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক করে তার দেয়া প্রেসক্রিপশন অনুসরণ করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। নতুন করে আরেকটা বোমা তিনি ফাটালেন, আরেকটা বিতর্কের জন্ম হলো। এখন প্রশ্ন হলো, রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক কে করেছেন? গত কিছুদিনে আমরা যদি দেখি, বড় দল হিসেবে বিএনপি এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের বাইরে গিয়েছিলেন, সিঙ্গাপুরে গিয়েছিলেন ইনফ্যাক্ট চিকিৎসার জন্য। তাহলে সেখানে কি রয়ের স্টেশন হেডের সাথে তার বৈঠক হয়েছিল? সেটাই কি ইঙ্গিত করেছেন Hasnat Abdullah? কিংবা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে বেগম জিয়ার সাথেও তার দেখা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে তার বক্তব্য অনুসারে, এবং তার পরপরই তিনি অবশ্য নির্বাচনের একটা সময়সীমা বলেছেন। তিনি আগামী রমজানের আগে নির্বাচন চান, অর্থাৎ আগামী জানুয়ারির মধ্যে নির্বাচন চান। বিএনপি যেখানে চাচ্ছে ডিসেম্বরে, অর্থাৎ বিএনপির সাথে কিছুটা সুর মিলে যাচ্ছে বেগম জিয়ার সাথে সাক্ষাতের পর, এমনটা রাজনৈতিক মহলে একটা আলোচনা রয়েছে। তাহলে ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের আমির, তিনি কি রয়্যাল স্টেশন হেডের সাথে দেখা করেছেন? এ দুজনের কথা আসতে পারে। এখানে আরেকটা প্রশ্ন তৈরি হয়, Hasnat Abdullah এই তথ্যটা কোথায় পেলেন? আমরা যদি তর্কের খাতিরে ধরে নেই, সিঙ্গাপুরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে রয়্যাল স্টেশন হেডের মিটিং হয়েছে, তাহলে এই তথ্য Hasnat Abdullah কে কে দিয়েছে? সরকারি গোয়েন্দা সংস্থার বাইরে, আমরা বাইরে থেকে চিন্তা করি, পরে সরকারি গোয়েন্দা সংস্থার বিষয়ে আসবো। বাইরে থেকে এই তথ্য তাকে দিতে পারে বিএনপির কেউ, কিংবা এ ধরনের কোনো বৈঠক হলে সেটা দলের মধ্যেও খুব বেশি আলোচনা হবার কথা না, অত্যন্ত কনফিডেন্সিয়ালি বৈঠক হবার কথা। সেক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে থেকে কারো মাধ্যমে এই তথ্য দিয়েছেন বা এমন কারো কাছে এই তথ্যটা তিনি দিয়েছেন যিনি Hasnat Abdullah পর্যন্ত বিষয়টা পৌঁছাতে পারেন, সেটা হবার কথা না। আবার রয়্যাল স্টেশন হেড কিংবা রয়্যাল স্টেশন হেডের আশেপাশে থাকা কেউ, রয়ের কেউ কি Hasnat Abdullah কে তথ্য দিয়েছেন? তাহলে Hasnat Abdullah রও কি রয়ের সাথে কোনো যোগাযোগ আছে? আমরা সেটা মনে করতে চাই না, এবং সেটা হলে Hasnat Abdullah হয়তো এভাবে বোমা ফাটাতেন না, ফাটানোর কথা না। অবশ্য ডিপ্লোম্যাসিতে অনেক কিছুই হতে পারে, আর যখন এটা ডিপ স্টেট তখন খেলাটা অনেক গভীরে, ফলে আমরা সেটাও উড়িয়ে দিতে পারি না।
এবার আসি, সরকারি গোয়েন্দা সংস্থা কি এ ধরনের কোনো তথ্য Hasnat Abdullah কে দিয়েছে? আর যদি সেটা দিয়ে থাকে তাহলে সরকারি গোয়েন্দা সংস্থা কিংবা সরকার, সরকারি গোয়েন্দা সংস্থা মানে তো সরকার, সরকার কি কোনো একটা রাজনৈতিক দলের কোনো একজন সংগঠককে, কোনো একজন শীর্ষ নেতাকে এ ধরনের তথ্য সরবরাহ করতে পারে? আর যদি সেটা করে থাকে তাহলে সেটাও তো গর্হিত অপরাধ। এখন এই অপরাধটা আসলে কে করেছে সেটা পরিষ্কার হতে পারবো আমরা তখনই যখন Hasnat Abdullah আমাদেরকে পরিষ্কারভাবে বলবেন তিনি কার কথা ইঙ্গিত করেছেন। এরই মধ্যে Hasnat Abdullah র এই স্ট্যাটাস কিংবা এই বোমা ফাটানো, কেউ কেউ মনে করতেই পারেন Hasnat Abdullah কি এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন? আর যদি সেটা না হয়ে থাকে তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন প্রতিনিধি রয়্যাল স্টেশন হেডের সাথে দেখা করেছেন সেই বিষয়টাও পরিষ্কার হওয়া অত্যন্ত জরুরি। কারণ বিদেশি কোনো শক্তির দ্বারা প্ররোচিত হয়ে কিংবা তাদের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। Full stop, পরিষ্কার কথা। আমরা সকল দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক চাই এবং সেটা হবে সমতার ভিত্তিতে, কিন্তু কারো দেয়া প্রেসক্রিপশনে বাংলাদেশ চলতে পারে না, বাংলাদেশের রাজনীতি চলতে পারে না। এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং কে দেখা করেছেন, কে বৈঠক করেছেন, Hasnat Abdullah র উচিত সেটাও পরিষ্কার করা। এখন একই সাথে একই দিনে আরও একটা খবর বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়েছে। দুজন উপদেষ্টার দুজন এপিএস, তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে কিংবা তাদেরকে বরখাস্ত করা হয়েছে, এমন একটা খবর ছড়িয়ে পড়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস মোয়াজ্জেম এবং স্বাস্থ্য উপদেষ্টার এপিএস তুহিন ফারাবি। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে বিভিন্ন স্ক্রিনশটও ইনফ্যাক্ট এই বক্তব্যকে সমর্থন করে যে স্ক্রিনশটগুলো ছড়িয়ে পড়ছে সেখানে দেখা যাচ্ছে তারা বেশ কিছু টাকা বিদেশে পাচার করেছেন এবং যে লেনদেনগুলো হয়েছে, অনৈতিক যে লেনদেনগুলো হয়েছে, সেই অর্থগুলো বেশিরভাগই দুবাইতে চলে গেছে এবং তারা দেশ ছাড়ারও পরিকল্পনা করেছিলেন, যে কোনো মুহূর্তে তারা দেশ ছাড়তে পারেন। এ ধরনের নানান আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে বিএনপি এবং এনসিপি নেতাদের মধ্যে। এই বৈঠক কোথায় হয়েছে, সেই বৈঠকে কারা অংশ নিয়েছিলেন, বিএনপির পক্ষ থেকে কে ছিলেন, এনসিপির কোন কোন নেতা সেই বৈঠকে অংশ নিয়েছেন, সেই তথ্যগুলো আমাদের সামনে এসছে। ফলে আমরা বলতে পারি প্রথমবারের মতো বিষয়টা প্রকাশ্যে আসলো, অর্থাৎ নির্বাচনী আসন সমঝোতা কিংবা নির্বাচনী জোটের ব্যাপারে বিএনপি এবং এনসিপির নেতারা ভাবছেন, নিজেদের মধ্যে কথা বলছেন। এখন পর্যন্ত বিষয়গুলো অনানুষ্ঠানিক থাকলেও এই বিষয় নিয়ে তাদের মধ্যে দফায় দফায় বৈঠক হচ্ছে। আমরা একটু রিপোর্টের গুরুত্বপূর্ণ কয়েকটা অংশ দেখে নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণে নানামুখী উদ্যোগ ও তৎপরতা চলছে। সবচেয়ে বেশি তৎপরতা চলছে বিএনপি ও নবগঠিত এনসিপির মধ্যে আসন ভাগাভাগি প্রশ্নে। সবচেয়ে বেশি তৎপরতা চলছে বিএনপি ও নবগঠিত এনসিপির মধ্যে আসন ভাগাভাগি প্রশ্নে। জানা গেছে, ইতোমধ্যে বিএনপির সঙ্গে এনসিপি নেতাদের কয়েক দফা বৈঠক হয়েছে। এসব বৈঠকে কতটি আসন নিয়ে সমঝোতা করা যায় সেই বিষয়টি আলোচনায় উঠলেও সিদ্ধান্ত হয়নি। আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ের ও অনানুষ্ঠানিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে এ ধরনের সমঝোতার নিষ্পত্তি হবে। এবার আমরা একটু দেখি বৈঠকটা কোথায় হয়েছিল, কারা কারা সেই বৈঠকে অংশ নিয়েছিলেন। এদিকে নির্ভরযোগ্য সূত্রগুলো জানায়, বৈষম্যবিরোধী ছাত্র সমাজের সঙ্গে বিএনপির সমঝোতায় বেশ কয়েকজন উপদেষ্টার সায় রয়েছে। কারণ বিএনপি ও ছাত্রদের সঙ্গে সমঝোতা হলে সরকারের ওপর থাকা ১৭ ফেব্রুয়ারি, অর্থাৎ যখন জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল, জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেনি এবং নাহিদ ইসলাম যিনি নতুন এই দলের আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন, যখন তিনি সরকারে ছিলেন সেই সময় ১৭ ফেব্রুয়ারি একটা বৈঠক হয়েছিল এনসিপির শীর্ষ নেতাদের সাথে বিএনপির দুজন শীর্ষ নেতার, এবং একটা বৈঠক সম্পর্কে স্পেসিফিক্যালি বলা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বাসায় এই বৈঠকটা হয়েছে। অবশ্যই সালাউদ্দিন আহমেদ সেই বৈঠকে উপস্থিত ছিলেন এবং সাথে ছিলেন সার্জিস হাসনাত এবং নাসিরউদ্দিন পাটোয়ারি। তার মানে বিএনপির এত সমালোচনা আমরা দেখতে পাচ্ছি, বিএনপি এবং এনসিপি মুখোমুখি অবস্থানে রয়েছে রাজনৈতিকভাবে। নির্বাচন এবং সংস্কার প্রশ্নে কোনো পক্ষই কোনো ছাড় দিতে রাজি নয়, কিন্তু এত কিছুর মধ্যেও নিজেদের ভেতরে আসন সমঝোতার আলোচনা তারা চালিয়ে যাচ্ছেন। তাহলে কি এনসিপি, যারা সংস্কার প্রশ্নে, আওয়ামী লীগের বিচার প্রশ্নে নির্বাচন পিছিয়ে দেবার আলোচনাটা সামনে আনছেন, তারা প্রকৃতপক্ষে আগামী নির্বাচনে কিভাবে ভালো করা যায়, কিভাবে বিএনপি বিদ্যমান চাপও অনেকটাই কমে যাবে, এতে সরকারও স্বস্তি পাবে। প্রায় মাসখানেক আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে তার বাসায় বৈঠক করেছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ও Hasnat Abdullah, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। প্রায় মাসখানেক আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে তার বাসায় বৈঠক করেছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ও Hasnat Abdullah, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বৈঠকে তারা বিএনপির কাছে শতাধিক আসনে ছাড় দেওয়ার ব্যাপারে আলোচনা করেন। এছাড়া গত ১৭ ফেব্রুয়ারি দলের ঘোষণার আগেও বিএনপির গুরুত্বপূর্ণ শীর্ষ দুই নেতার সঙ্গে বৈঠক করেছেন এনসিপির শীর্ষ নেতারা। বিএনপির এই দুই শীর্ষ নেতা কে ছিলেন সেই বৈঠকে সে ব্যাপারে উল্লেখ করা হয়নি এবং এনসিপির শীর্ষ নেতা বলতে কাদেরকে বোঝানো হয়েছে সেটাও এই রিপোর্টে উল্লেখ করা হয়নি। তবে এই বৈঠকটা হয়েছিল ১৭ ফেব্রুয়ারি, সেটা জানিয়েছে তারা। সূত্র জানায়, জামাত ইসলামের সঙ্গে বিএনপির জোট করার চিন্তা নেই, অপরদিকে জামাতের সঙ্গে এনসিপি নির্বাচনে কোনো জোট করবে না। দলের বড় একটি অংশ জামাতের সঙ্গে জোট করতে আগ্রহী নয়, তারা বিএনপি বা যুগপৎ আন্দোলনে থাকা সমমনাদের সঙ্গে আসন সমঝোতা করতে চায়। এনসিপি নেতারা মনে করেন, এর আগে সারা বিশ্বে জামাত বিএনপি, বিএনপি শিবির সাথে আসন সমঝোতার ভিত্তিতে বেশ কিছু আসনে জিতে সংসদে যাওয়া যায়, সেই চিন্তাটাই করছেন। আবার বিএনপিও যেখানে এনসিপির সমালোচনা করছে, যেখানে যেখানে এনসিপি ভুল করছে, তারাও এনসিপিকে এই আসন ছাড় দেওয়ার ব্যাপারে প্রস্তুত। এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদেরকে হয়তো আরো অপেক্ষা করতে হবে। তবে গণমাধ্যমে যেহেতু রিপোর্ট হয়েছে, এতদিন আলোচনার ভেতরে ছিল রাজনৈতিক অঙ্গনে, কিন্তু এখন গণমাধ্যমে এসছে, বেশ কয়েকজন নেতা কথা বলেছেন বিএনপির পক্ষ থেকে, বেশ কয়েকজন কথা বলেছেন এনসিপির পক্ষ থেকে, এবং বেশ কিছু সূত্রে এনসিপির সূত্র এবং বিএনপির সূত্রে রিপোর্টটা হয়েছে। ফলে ধীরে ধীরে আমরা হয়তোবা এই ধরনের আলোচনা আরো বেশি করে দেখতে থাকবো এবং সামনে হয়তোবা এই ধরনের বৈঠক প্রকাশ্যেও আসতে পারে এবং তখন হয়তোবা আরো বেশি পরিষ্কার হওয়া যাবে কিভাবে তারা এই আসন সমঝোতার দিকে যাচ্ছেন। তো ব্র্যাকেট বন্দি বা ব্র্যান্ডিং করা হয়েছে, সেই পুরনো ট্যাগ বা ব্র্যান্ডিং এর অংশ হতে চায় না এনসিপি। যদিও জামাতের নেতাদের সঙ্গে ছাত্রদের সম্পর্ক খুব একটা খারাপ নয়, অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বলতে হবে এবং রাজনৈতিকভাবেও তাদের অবস্থান কাছাকাছি। অন্তত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন, সেখান থেকে ফেরার পর তার কিছু বক্তব্যে মনে হয়েছে জামাত ইসলামী কিছুটা বিএনপি সুরে কথা বলছে তার আগ পর্যন্ত, অর্থাৎ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের লন্ডন সফরের আগ পর্যন্ত এনসিপি এবং জামাতের মোটামুটিভাবে বক্তব্য একই রকম ছিল। নির্বাচন প্রশ্নে, সংস্কার প্রশ্নে তারা মোটামুটি কাছাকাছি অবস্থানে ছিল। তবে এখন পরিস্থিতি মনে হচ্ছে কিছুটা পরিবর্তন হয়েছে। তবে এই রিপোর্টে বলছে বিএনপি এবং জামাতের জোট হবার সম্ভাবনা কম। একইভাবে এনসিপিও জামাতের সাথে জোট করবে না, তারা বরং বিএনপি এবং যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য দলগুলোর সাথে আসন সমঝোতায় যেতে চায়। দুটো বৈঠক সম্পর্কে আমরা জানলাম। একটা মনে হচ্ছে যেহেতু এখানে সরকারেরও একটা সায় রয়েছে এবং এই রিপোর্টে বলা হচ্ছে জামাত ইসলামী, বিএনপি এবং এনসিপি এই তিনটা দলের মধ্যে সমঝোতা অনেক পক্ষই চায়। আরেকটি বিষয় এই রিপোর্টে উঠে এসেছে, বিএনপি, জামাত এবং এনসিপির ঘনিষ্ঠ সূত্রগুলো আলোচনার ভিত্তিতে নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে আনতে চায়, যাতে আগামী নির্বাচনে কারো জন্যই প্রতিবন্ধকতা তৈরি না হয়। তার মানে যত আলোচনাই আমরা আসলে দেখতে পাচ্ছি, এই সব কিছুই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে, কোন পক্ষ কিভাবে, প্রত্যেক পক্ষই তাদের নিজের অবস্থান শক্ত করার জন্য নিজেদের স্বার্থেই এই আলোচনাগুলো চালিয়ে যাচ্ছে, আলোচনাগুলো চলছে। সমঝোতা হতে পারে, নির্বাচনী জোটও হতে পারে বিএনপি এবং এনসিপির মধ্যেও, অথচ তারা উভয় এখন মুখোমুখি অবস্থানে রয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। ফলে বলা যেতে পারে সবকিছুই আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে নিজেদের অবস্থান শক্ত করা যায় এবং সবচেয়ে বেশি সাফল্য নিজের ঘরে তোলা যায়, সেটাই এখন দলগুলোর আসল চিন্তা।